কালকে রাতে একটা লাইভ দেখলাম নাফাইসা নিশার ফেসবুকে, এটার স্ক্রল প্রচুর ভাসতেছে যে তার স্বামী তার সাথে চিট করছে, প্রতারণা করছে। খুবই খারাপ লাগলো যে একটা ডিভোর্সি মেয়ে, ভেঙে যাওয়া মেয়ে, তার মনটা নিয়ে আবারও আরেকজন খেলা করলো। খালি পুরুষ মানুষ বলে না নারী ছলনাময়ী, তাহলে এই যে নাফাইসা নিশার সাথে যেটা হলো, একে একে দুইবার, একবার তো বিয়ে হয়েছে সেটা চিট করে চলে গেছে আরেকজনের সাথে, এবার এঙ্গেজমেন্ট হইলো সেও চিট করলো। তাহলে এখানে ছলনাময়ীটা কে, পুরুষ নাকি নারী? আসলে কথা হইতেছে কি, পুরুষও ছলনাময়ী আছে, নারীও ছলনাময়ী আছে। সবাই যে এক, সবাই যে ভালো, সবাই যে খারাপ তাও কিন্তু না। ওই যে থাকে না, সুন্দর ফুলের মধ্যেও কিন্তু পোকা থাকে, থাকে না যে তা কিন্তু না। একটা সুন্দর ফুল গাছ, সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে সুবাস, তার মধ্যে পোকা থাকবে না এটা কোনো মানেই হয় না। আমরা একটা আম খাইতে গেলেই যত গুড় তত মিষ্টি, আমটার মধ্যেও কিন্তু প্রচুর মিষ্টি থাকে, তার মধ্যেও পোকা থাকে। তো মানুষ এরকমই যে যতই আপনি সুন্দর মানুষ দেখেন, যতই আপনি প্রভাবশালী দেখেন, তাদের মধ্যে কিছু না কিছু দোষ থাকে। সবাই যে আবার তা তা কিন্তু না, আছে কিছু কিছু মানুষ ওই যে বলে না এক নারীতে আসক্ত, যারা বেশি ফাল ফাড়ে যে আমি এক নারীতে আসক্ত, আমি এক পুরুষে আসক্ত, ওইগুলা হচ্ছে বালপাকনামি। ওগুলা দিন শেষে দেখবেন কি পরবর্তীতে ওগুলা কোনো এক সময় ডিভোর্স। এক নারীতে আসক্ত এইটা, এক পুরুষে আসক্ত, তখন এইটা থাকে আর কি। ওই যে বাংলায় যেটারে বলে, বললাম না, রেস্টিক আয়সা পড়তে পারেন। বিবাহিত মানুষকে টেস্ট করার একটা উপায় হচ্ছে কি জানেন, মাঝরাতে তাকে কল দেওয়া। যখন দেখবেন যে মাঝরাতে সে কল রিসিভ করতেছে না বা ফোন বন্ধ বা কল রিসিভ করেও আপনার সাথে অচেনা ভান করতেছে, তার মানে তার পাশে ওয়াইফ আছে। কারণ ওয়াইফ থাকার পর যে সে অন্য নারীর সাথে যে একটু প্রেম প্রীতিতে আলাপ পারবে সেটাও পারবে না। তখন সে অচেনা হয়ে যাবে যে কে আপনি, কাকে চাই, বা এসেই একটা ভান ধরবে, অজুহাত দেখাবে। তখন সকালবেলা যখন আবার ঘুম ভাঙবে, যখন বউয়ের সামনে থেকে চলে যাবে, তখন আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে এক একটা অজুহাত দেখে আপনাকে ভুলাই দিবে যে তার কি সমস্যা ছিল। আবার অনেকে বলবেন যে মেয়েটা হচ্ছে লোভী, টাকার লোভী। ভাই লোভী কে না, আপনিও লোভী, আমিও লোভী। টাকার লোভ সবারই আছে। এখন যদি আপনি বলেন যে, যে না আমি টাকার লোভ করি না, ভাই টাকার লোভ না করলে আপনি কাজ করতেন না, আপনি বৈশা বৈশা ওই হাওয়া খাইয়ে থাকতেন। টাকার লোভ আছে বলে আপনি আপনার কাজকর্ম করে নিজের শখ পূরণ করতেছেন, নিজের ইচ্ছা পূরণ করতেছেন। কাজ করে আপনি টাকা পাবেন সেই লোভে আপনি কাজ করতেছেন, তো সেখানে আপনার লোভ আছেই। আপনি কারোর মাগনা মাগনা ওই একটু কাজ করে দিবেন না, যে যদি কেউ বলে যে আসো এখানে একটু কাজ করে দাও, আমার একটু হেল্প করে দাও, আপনি মাগনা মাগনা যাবেন না। হয়তো একদিন যাবেন, দুই দিন যাবেন, পরের দিন আর যাবেন না যে আমাকে মাগনা মাগনা করায়। আর যখন দেখবেন যে টাকা দিতেছে, তখন সেই লোভে আপনি এমনিতেই চলে যাবেন। মেয়েটা হয়তো লোভ করছে, কারণ কে না চায় ভাই সুখে থাকতে, কে না চায় ভালো থাকতে, আমিও চাই।
যে আমার একটা ভালো জায়গায় বিয়ে হোক, আমি সুখে শান্তিতে আমার যত শখ আহ্লাদ আছে, আমি যেগুলো আমার বাপের ঘরে থেকে পূরণ করতে পারি না, আমি আমার জামাইয়ের বাড়ি থেকে পূরণ করি। সেটা সবারই ইচ্ছে। সবাই তো আর রাজকপাল নিয়ে জন্মায় না যে সবাই রাজকপাল নিয়ে জন্মাইছে, বাপের ঘরে থাকতে উচ্চ বিলাসী করে গেছে, সেরকম তো সবার লাইফে থাকে না। মেয়েটা টাকার লোভে গেছে, ভালো কথা, গেছে, সেখানে সে একটা ভালো সংসার পাবে, সেখানে তার ইনকাম কাজ করে আর ঘুরে ঘুরে খাইতে হবে না, তার জামাই তাকে সৎ ভালোভাবে রাখতে পারবে, তো সেই আশায় তো গেছে। তো এখানে টাকার লোভ কী আছে যে টাকার লোভ, মেয়েরা লোভী। আবার এখান থেকে আরেকটা পাইছেন কি আপনারা, কাবিন ব্যবসায়ী। কাবিন ব্যবসায়ী বলেন কোন দুঃখে? আপনারা যে যৌতুক নেন ওইটারে কি বলবেন? যৌতুক ব্যবসায়ী। মেয়েরা কাবিন এই জন্যই বেশি চায়। এই যে এই যে দেখলেন নাফিসা নিশার যে বয়ফ্রেন্ড, বিয়ে হইলে তো বেশি করে কাবিন দেওয়া উচিত ছিল, তাহলে যখন ছাড়তো, সামর্থ্যর বাহিরে যখন চলে যেত তখন ওইটা দিতেও পারতো না, ছাড়তেও পারতো না, সংসার করা লাগতো। আমাদের সমাজে নারী যদি দুইটা বিয়ে করে তখন তারাই আর কি যত বদনাম আছে, যত খারাপ গালি আছে, যত খারাপ লোগো আছে তার পিছনে জুড়ে দেওয়া হয়। আর যদি পুরুষ দশটা বিয়েও করে বলে সে বাদশা, পুরুষ বিয়ে করতে পারবে। এই জন্য মেয়েদের বিয়ে করার সময় বেশি করে কাবিন দেওয়াই উচিত আমি মনে করি, কারণ যখন ছাইরা যেতে চাইবো ওই কাবিনের টাকা শোধও করতে পারবো না, ছাড়তেও পারবো না। এখন কিছু কিছু বলতে পারেন, হ্যাঁ কিছু কিছু থাকে যারা মেন উদ্দেশ্য হইতেছে যে আমি বিয়ে করব, কাবিনের টাকা পাবো নিয়ে আমি চলে যাব, সেগুলো এমন করলে ডিভোর্স দিবেনই না, রাখবে। ডিভোর্স দিবে কেন? অশান্তি করুক, কয়দিন করবে, করতে থাকুক, ডিভোর্স দেওয়ার দরকার নাই। যেগুলো এরকম কাবিন ব্যবসায় থাকে ওদের ডিভোর্সই দিবেন না, সংসার করুক। আপনি আপনার স্ত্রী হক যতটুকু আপনার সামর্থ্য আছে আপনি পালন করেন। এমন না যে আপনি বিয়ে করছেন, কাবিন উচ্চ স্বরে দিয়েছেন আর আপনি ওই কাবিনের টাকা একবারে সব শোধ করে দিয়েছেন। বাংলাদেশে শত শত পুরুষ আছে কাবিনের টাকা ধার করা হয়েছে পাঁচ লাখ বা তারও বেশি করা হয়, কিন্তু সবাই সেই কাবিনের টাকা কিন্তু শোধ করে না। বিয়ে বাসর রাতে বলে বউর হাত পা ধরে যাই হোক, ওটা আমি জানিও না, আমার আইডিয়া নাই, মাফ চেয়ে নেয় যে দিতে পারবে না। এই কাবিনের টাকাটা একটা মেয়ের সিকিউরিটি। কাবিন কাউকে ভাত খাওয়ায় আবার কাউকে ভাত খাওয়ায়ও না, এটা বইলা লাভ নাই। আপনি এক টাকা দিয়ে কাবিন করলেও দেখা গেছে সেই সংসার আপনার যদি ভাঙার থাকে ভাঙবে, আবার এক টাকা দিয়ে আপনি কাবিন করলে সেই সংসার আজীবন দেখা গেছে থাকার থাকলে থাকবে। কিন্তু কাবিনটা এই জন্য দেওয়া উচিত, এই জন্যই মানুষ দিতে চায় বেশি, যাতে ভবিষ্যতে তার ক্যারেক্টার অধপতন হইলে তারা ছাইরা যেতে না পারে। যাদের মেন্টালিটি আছে মেয়ে মানুষের মন নিয়ে খেলা করার বা ছেলে মানুষের মন নিয়ে খেলা করার, তারা শুধরায়া যান, ভালো হয়ে যান, এতেই ভালো থাকবে। নাহলে দিন শেষে দেখা গেছে মানুষকে ঠকাইতে ঠকাইতে নিজে এক পর্যায়ে ঠইকা যাইবেন।